ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই আমাকে খুব সাহায্য সহযোগিতা করতেছেন, আমি এটা বলতেই পারি। আর ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমার প্রথম পর্ব আপনাদের সাথে। প্রথম পর্বটা হচ্ছে, আমরা সাধারণত যেটা নিয়ে আলোচনা করি বা সমস্যা পড়ি, রেকর্ড অফ রাইটস, যেটাকে বাংলাতে বলা হয় খতিয়ান। এটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিব। খতিয়ানটা কি? সহজ বাংলায় বলতে গেলে এটা একটা দখল বিষয়ক কাগজপত্র। যেমন আপনি এই জায়গাতে অনেক দিন ধরে আছেন, 20 বছর, 12 বছর বা 30 বছর, তখন আপনি যে এখানে অবস্থান করতেছেন সেটা আপনার নামটা একটা কাগজ উঠবে, যে কাগজটা উঠবে সেটাই খতিয়ান। আমাদের দেশে বিভিন্ন ধরনের খতিয়ান আছে, CS, SA, RS, BS, city জরিপ। হ্যাঁ, তো এটা একদম সহজ জিনিস যে আপনি দখলে আছেন, আপনার নাম কাগজ উঠবে, সেটাই খতিয়ান। বুঝতে পেরেছেন ভিউয়ার্স? যদি না বুঝেন আমাকে কমেন্টসে জানাবেন। আজকে এতটুকুই, পরবর্তীটা আমরা আবার আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকুন, আমার সাথেই থাকুন এবং সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।